Kuwait এ কার্গো ব্যবসার সঙ্গে জড়িত বাংলাদেশি প্রবাসীর সংখ্যা প্রায় হাজার খানেক। দেশে পণ্য পাঠাতে নানা সমস্যার কথা জানাতে এই সংবাদ সম্মেলন তাদের। গত মঙ্গলবার রাতে এই সংবাদ সম্মেলনের আয়োজন করে এয়ার অ্যান্ড সি কার্গো সমিতি। বলা হয়, দুই দেশের আইন মেনে শুধু বাহক হিসাবে প্রবাসীদের পণ্য দেশে পাঠান তারা। কিন্তু করোনা পরিস্থিতির পর থেকে পাঠানো অনেক মালামাল আটকে আছে সমুদ্র ও বিমানবন্দরে।
একশো বিশ জন এজেন্ট আছে Kuwait এ এবং প্রত্যেকটা এজেন্টে দশ থেকে বারো জন করে স্টাফ আছে, প্রায় আপনাকে এক হাজার বারোশো লোক কাজ করে।
বিভিন্ন দুর্নীতির কারণে আমরা মালগুলো নিতে পারি না। মাসকে মাস, মাসের পর বছর, বছরের পর বছর চলে যায়। চিটাগং কাস্টম হাউসে কাস্টমার কমিশনারকে অভিযোগ করছি। ওই সময় তৎকালীন ওই কমিশনার আমাদেরকে বলছে, আপনাদের এই মালের উপর আমরা ধান রোপণ করব, এখানে আমরা চাষাবাদ করব, তারপরে মাল দেব না।
ব্যবসায়ীদের অভিযোগ, বন্দরে মালামাল আটকে থাকার পেছনে জড়িত এনবিআর ও কাস্টমসের কর্মকর্তারা।
প্রবাসীদের মাল আমরা নিয়ে মালটা পাঠাই, কিন্তু ওনাদের কাছে যাওয়ার পরে ওনারা আমাদেরকে ব্যবসায়ী বানায় দেয়, বলে যে আমরা নাকি এই মাল দেশে নিয়ে এই মাল আমরা বিক্রি করি।
আমরা চাইলেই দশ বিশ কেজি পঞ্চাশ কেজি মাল একজনের করে পাঠাতে পারি না। এখানে বিমানের রেট আছে, কাস্টম চার্জ আছে, যার জন্য আমরা কি করি, আমরা যারা মাধ্যম, আমরা যারা এজেন্ট, সবার মালামালগুলো সংগ্রহ করে একসাথে পাঠাই। এখন বাংলাদেশে মালামালগুলো যাওয়ার পরে ওইখানের যে কাস্টমস কর্মকর্তা বলেন অথবা এনবিআর বলেন, যারাই দায়িত্বপ্রাপ্ত আছে তারা কি করে, আমাদেরকে বলা হয় আমরা নাকি ব্যবসা করি। কখনো নাই, মালগুলো সবগুলো প্রবাসীদের মাল, আমরা শুধুমাত্র কেরিয়ার, যাদেরকে বলা হয় মাধ্যম।
প্রবাসীদের নিত্য প্রয়োজনীয় পণ্য বাংলাদেশে পাঠাতে নির্দিষ্ট নীতিমালা প্রণয়ন এবং এর যথাযথ প্রয়োগের দাবি জানান ব্যবসায়ীরা। মঈন সুমন, সময় সংবাদ, Kuwait.